হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। সন্দীপের মায়ের নামে আবারও হচ্ছে পরকীয়ার দাগ, আবারও আঙ্গুল তুলছে তার চরিত্রের দিকে। স্বাভাবিক, যারা সন্দীপের ভিডিও থেকে কিছু কন্ট্রোভার্সিমূলক কিছু জিনিস বার করতে পারবে না, তখন কিন্তু এই ওর মায়ের চরিত্রের দিকে দাগ কাটে। অথচ সন্দীপের বউয়ের এত মানে এত কি বলবো চরিত্রের চিত্ররঞ্জন, কিন্তু তবু তারা হচ্ছে অন্ধ হয়ে বসে আছে। কি না আমরা সবাই জানি ওরা সপরিবারে হচ্ছে পুরী বেড়াতে গেছে, সপরিবারই বলবো, যেখানে বাবা মা সন্তান সবাইকে নিয়ে সন্দীপ গেছে। যেখানে আজকালকার দিনে ছেলেরা বাবা মাকে ভাত পর্যন্ত কিন্তু দেয় না। অনেক ছেলে আছে, মেয়েরা বলবো না, বেশিরভাগ ছেলেরাই এটা করে। মেয়েরাও যে খারাপ সবসময় হয় বা ভালো সবসময় হয় তাও না। তো একটা সন্তান হিসেবে যেটা বাবা মায়ের কাছে কর্তব্য সেটা কিন্তু সন্দীপ পালন করছে। তাই হয়তো সন্দীপ মা ভেরুয়া, তার সঙ্গে বারবার মানে মায়ের সঙ্গে বারবার শুয়ে দেওয়া হয়। কারণ একটা ছেলে বিয়ের পর আমরা দেখেছি চেঞ্জ হয়ে যায়, বাবা মাকে আর সেই রকমভাবে পাত্তা দেয় না, ভাতটুকুও দেয় না। সেখানে বাবা মাকে একটুখানি এই মানে বেশি বয়সে এসে একটুখানি যে তীর্থস্থান, পুরী অবশ্যই তীর্থস্থান, সেখানে দর্শন করাতে নিয়ে গেছে এবং মোটামুটি ভালো হোটেলে, আমি বলছি না বিশাল হাইফাই হোটেলে, মোটামুটি ভালো হোটেলে রেখেছে, খাওয়াচ্ছে, ঘোরাচ্ছে। এইটাই বা কটা ছেলে করে, তাই না? সেই জন্যই হয়তো ছেলেটা খারাপ, কারণ সে হচ্ছে বউয়ের কেয়ার নিত না, শুধু মায়ের কেয়ার নিত। ওর মা এই যখন ওরা ঘুরতে যায় তখন হচ্ছে ওর মা একটু সাজুগুজু করেছিল। স্বাভাবিকভাবে ওর মাকে আমরা দেখি সব সময় একটা পরনে নেতানো ছাপার শাড়ি, যেরকম মায়েরা থাকে, গ্রাম্য মায়েরা যেভাবে থাকে ঠিক সেভাবেই কিন্তু আমরা সবসময় ওর মাকে দেখে থাকি। কিন্তু একটু যেহেতু বেড়াতে গেছে, একটু সাজুগুজু করেছে, সেটা নিয়েও হচ্ছে চোখের অনেকের চোখে কটাক্ষ লেগেছে যে ওর মাকে দেখেছো সেজেছে। কারণ হচ্ছে যখন বৌমা বলতো গলার চেনটা রং উঠে গেছিলো, চেনটা চেঞ্জ করো, তখন বৌমার কথা শুনবে কেন, বৌমার কথায় চেন চেঞ্জ করতো না। এখন ছেলে বলেছে হয়তো চেনটা চেঞ্জ করতে, সেই জন্য গলার চেনটা চেঞ্জ করেছে। আচ্ছা, একই চেন পরবে এমন কোনো কথা আছে? অ্যাকচুয়ালি ওই যে প্রথমেই বললাম যে সন্দীপের সম্বন্ধে কিছু খুঁজে না পাওয়া গেলে তখন হচ্ছে ওর মাকে ধরে টানো, ওর বাবাকে ধরে টানো। তো একজন তো বিশেষ করে এখন মানে কি বলবো ফোনাফুনি করে দালাল হয়ে গেছে। আর সে হচ্ছে ওই যে আগে ছিল ওর প্রিয় দালাল দিদি, যাকে সবাই ঘোড়ামুখী বলে, সে এখন আর সেভাবে নেই। সে এখন সন্দীপের বরং উল্টে প্রশংসা করে, তবুও মাঝে মাঝে দেয়। তবে একটা কথা সে বলেছে যে প্রফেশনাল ব্লগার হয়ে গেছে সন্দীপ, এত সুন্দর করে ব্লগিং করে, এই কথাটা যে স্বীকার করতে বাধ্য হয়েছে, এইখানেই হচ্ছে সন্দীপের নৈতিক জয়। এবার হচ্ছে তোমার এই যে সন্দীপের মা ঘুরু ঘুরু করতে গেছে, এবার ওখানে গিয়ে নাকি হাগুরের মতো খেয়েছে, কিন্তু আমরা তো খাবার সিনটা দেখলাম, হাগুরের মতো নয় তো। এমনকি নাতিকে সঙ্গে নিয়ে গেছে, নাতির সমস্ত দেখভাল করার পর নিজে খেতে বসেছে এবং বাইরে সোফাতে দেখলাম সন্দীপের যে ভাইপো গেছেন তার সাথে মেসোমশাই একসঙ্গে খেতে বসেছে সোফাতে বসে, ওর মা ওই টেবিলটা বসে খাচ্ছে রুমে, আর ড্রেসিং টেবিলের কাছে দেখলাম সন্দীপের খাবার। মানে আমি ওদের প্রথম দিনের ভিডিওটার কথা বলছি, যেদিন ওরা পৌঁছলো পুরীতে। তো আর একটা বিছানার ওপরে একটা খাবারের থালা রয়েছে যেটা কৃষাণুর, সম্পূর্ণ খাওয়া হয়ে গেছে, বাটিতে একটু জাস্ট তরকারি মতো কিছু একটা ছিল। তো সেখানে নাতিকে খাইয়ে নাতির প্রতি কর্তব্য পালন করে তারপরে নিজে খেতে বসেছে। সেটাকে বলা হচ্ছে হাগুড়ের মতো খাওয়া, যেন কোনোদিনও খেতে পায়নি। যারা এই কথাটা বলে আমার মনে হয় তারা খাওয়া কোনোদিনও চোখে দেখেনি। কারণ সন্দীপদের বাড়িতে মানে গাছে ফল মূল সবজি, বাড়িতে যে যার রকমের রান্নাবান্না হয়, আমরা মোটামুটি ওটাকে হাগুড়ে ঘর বলতে পারি না। বলতে পারি কি হাগুড়ে না হাগুড়ে ঘর সব বলছে, তো মোটেই বলতে পারি না। একটা মধ্যবিত্ত বাড়িতে যেভাবে খাওয়া দাওয়া, যেরকম লাইফস্টাইল হয়, সন্দীপদেরটি কিন্তু ঠিক সেটাই। হ্যাঁ, অনেকে আবার বলতে আসবে এই সন্দীপ তোমাকে কত টাকা দিয়েছে যে তুমি সন্দীপের প্রশংসা করছো। যেটা ভিডিওতে দেখছি সেটাই বলছি, অবশ্যই খারাপটাও বলবো। তো এবারে হচ্ছে তোমার যে ভিডিওতে সঙ্গে থাকো, সন্দীপের খারাপটাও আমি এই ভিডিওতেই তুলে ধরবো। এবারে হচ্ছে তোমার ওর মাকে এই কথাটা বলা হয়েছে হাগুড়ে। একটা মানুষ খাবে না, অ্যাকচুয়ালি খাওয়ার জন্যই তো সব কিছু, আর হাগুড়ের মতো করে খাওয়া সেটা আমরা মোটেই দেখিনি, ওটা বাড়িয়ে বলা হয়েছে। এবার আসি ওর মায়ের কথা কি হচ্ছে, সাজগোজ কেন হয়েছে? বলে চোখ মারে মেরে দেওয়া হলো, কেন সাজগোজ হয়েছে? আচ্ছা, সঙ্গে যে কাকু কাকিমা গেছেন, কাকু কাকিমা গেছেন, ওই যে কাকু রয়েছে রসিক টাইপের কাকু, এটা রসিক টাইপের কাকু কিন্তু সন্দীপই আমাদেরকে বললো যে কাকু খুব রসিকতা করে কথা বলেন। এক একজন মানুষ থাকে সারাটা জীবন আনন্দ করে কাটাতে চায়, ওই মুখ গোমড়া সেই রামগরুড়ের ছানা হয়ে অনেকেই বাঁচে না, যতই বয়স হয়ে যাক না কেন, যতই যাই হোক না, মনের বয়সটা খুব কম রাখে। তো হয়তো সেই কাকু কাকিমা সন্দীপের সেরকমই। তো সেখানে কাকু কাকিমা ওরা বসে গল্প করছে, সেখানে সন্দীপের মা পেছন ঘুরে শুয়ে আছে। এইটা নাকি সন্দীপের মায়ের চরিত্র খারাপ, সেই জন্য পেছন দেখাচ্ছে ওই ভদ্রলোককে। আমরা দেখলাম সেই প্রথম দিনের ভিডিওতে ওরা ভীষণ ক্লান্ত ছিল, দুপুরবেলা সবাই ঘুমিয়েছে, বাট সন্দীপ আর সন্দীপের যে ভাইপো গিয়েছিল তারা হচ্ছে সন্ধ্যেবেলা, এই দুপুরবেলা ওরা সমুদ্র দর্শন করে এসছে। সন্ধ্যেবেলা একবার বিচে যাবে, তার আগে হচ্ছে ওরা বাড়িতে বসে মানে বাড়ি বলছি হোটেলের রুমে বসে সবাই মিলে একটা রুমে বসে গল্প করছিল। বললো যে সবাই মিলে এসছি, গল্প গাছা করতেও কিন্তু ভালো লাগে, একদম ঠিক কথা। তো সেখানে সন্দীপের মা শুয়েছিল। অ্যাকচুয়ালি পৌনে তিনটে থেকে উঠে, প্রথম দিনের ভিডিও, পৌনে তিনটে থেকে উঠে একটা বয়স হয়েছে তো, উনি আবার সুগার পেশেন্ট, বিভিন্ন রকমের হাই প্রেশার এগুলো রয়েছে। তো উনি সব ভোরবেলা থেকে উঠে, তার আগে গোছ গাছ তৈরি হওয়া রেডি আছে, পৌনে তিনটেয় বেরিয়েছে। উনি হচ্ছে বিছানা নিয়ে শুয়ে আছেন, রেস্ট করছেন। ওখানে ওই কাকিমাও কিন্তু বসেছিল এবং কাকু দাঁড়িয়েছিল, ওর বাবা ছিল, সন্দীপ ছিল, ভাইপো ছিল, সবাই ছিল, সবাই মিলে একসাথে ছিল। তো সেখানে হচ্ছে তোমার ওর মা শুয়েছিল, পিছন দিক ঘুরে শুয়ে চুলে চুল ঠিক করছিল, চুল ঠিক করছিল বলে সেটা নাকি ওই কাকুকে দেখে করছে। কি নোংরা এদের মানসিকতা, তাই না? মানে কোনো পুরুষ মানুষ যদি সন্দীপদের বাড়িতে যায় বা সন্দীপদের সঙ্গে কোনোভাবে অ্যাটাচ হয়ে যায়, তাহলেই ওর মায়ের সঙ্গে সম্পর্ক জুড়ে দেবে। ছি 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 ছি। অথচ এদিকে দেখো গামলির মা কি মানে দুই দিকে পা ফাঁক করে বসে স্কুটিতে বসছে, মোবাইলে, সরি স্কুটিতে বলছি, মোবাইলে রিলস করছে, মোটর বাইকে বসছে ওর বাবার সঙ্গে, সেই বেলা কিচ্ছু হচ্ছে না। বিভিন্ন রকম সেই লং ড্রেস পরে নাচানাচি করছে, সেই বেলা কিছু হচ্ছে না। তারও কিন্তু ছেলের বিয়ে হয়ে গেছে, সেও কিন্তু শাশুড়ি মা, তারও কিন্তু নাতি আছে। কিন্তু তোমার হচ্ছে এইখানে হচ্ছে তোমার সন্দীপের মা যদি করে তখন কিন্তু সমস্যা হচ্ছে। উনি কি এমন করেছেন, ঘুরতে গেছেন, উনি সাজুগুজু করেছেন, সেটাও কেন, সেটা তো চোখ মারা হচ্ছে, মানে বলে না সেই সমাজদারকে লিয়ে ইশারাই কাফি হে, আমরা বুঝতে পেরে গেছি। যেহেতু সঙ্গে ওই কাকু কাকিমা সঙ্গে রয়েছেন, একজন বাইরের পুরুষ মানুষ রয়েছেন, উনি নাকি সেই জন্য সেজেছেন। এদের মেন্টালিটিকে কি বলবো, এরা মনে হয় এইরকমই ফ্যামিলি থেকে বিলং করে আমার মনে হয়, যে কোনো বাড়িতে পুরুষ আসলেই বা কোনো পুরুষের সঙ্গে নতুন আলাপটা পরিচয় হলেই এরা মনে হয় এইভাবেই ঢলে পড়ে। ঠিক এই কারণেই এই জিনিসগুলো এদের মধ্যে বলতে দেখা যায়, খুব খারাপ লাগে শুনতে। এবারে হচ্ছে তোমার তো এই গেল হচ্ছে চরিত্রের ব্যাপার। এবার হচ্ছে নাইটি পরা। এত দুশ্চরিত্রা মহিলা, কেননা দুশ্চরিত্রা নোংরা মহিলারাই নাকি নাইটি পরে। দেখো অ্যাকচুয়ালি নাইটি কিন্তু ঘরের ড্রেস, আর সবচেয়ে বড় কথা নাইটের ড্রেস। কিন্তু আমরা মহিলারা এখন কী করি, কমফোর্টেবল ফিল করবার জন্য আমরা দিনের বেলা তো নাইটি পরি। নাইটি মোটেই মানে দিনের বেলারও ড্রেস নয়। কিন্তু যেহেতু গামলাদেরকে বলা হয় নাইটি ফ্যামিলি, নাইটি কুইন, হ্যানা ত্যানা অনেকেই বলে, আমরাও বলেছি, কিন্তু কেন বলা হয় সেটা কিন্তু বিচার্য বিষয় হয়নি। কেন বলা হয়, ওরা নাইটি পরে ব্যাংকে চলে যায়, নাইটি পরে বাজার করতে চলে যায়, নাইটি পরে নেমন্তন্ন খেতে চলে যায়, মানে কোনো পুজো বাড়িতে নেমন্তন্ন খেতে চলে যায় নাইটি পরে, এরকম কোথাও দেখেছো? সেই জন্য কিন্তু বলা হয়েছে যে নাইটি পরে বাইরে কেন, অবশ্যই ব্লগ করতে পারো। হ্যাঁ আমি নাইটি পরে ব্লগ করছি, এর চাইতে কমফোর্টেবল পোশাক আর কিছু হয় না, আমরা সবাই সেটা জানি। এবার অনেকেই ঘরে কুর্তি, লেগিংস, প্লাজো সমস্ত পরে পরে, বাট আমরা যারা রীতিমতো এই গরমে বিধ্বস্ত তারা নাইটিটাতেই কমফোর্টেবল ফিল করি। এবারে হচ্ছে ওখানে একটা নাইটি ঝুলতে দেখা গেছে, হাত কাটা একটা লালচে টাইপের নাইটি ঝুলতে দেখা গেছে, যেটা আমরা হয়তো সবাই দেখেছি, লুকোবার কিছু নেই। কিন্তু এই নাইটিটা কে পরেছে, একজন তো কমেন্ট করেই ফেললো, সঙ্গে নাকি এই টিন টিন ভাঙা টিন গেছে, ওরা নাকি নাটক করছে, টিন টিন ভাঙা টিন নাকি তোমার পুরীতে সঙ্গে গেছে। কিন্তু সেটা তো কোনোভাবেই সম্ভব নয় আর সম্ভবও নয়। যাই হোক, মানুষ ভাবতেই পারে, কারণ এখনও ওদের অনেকের মনে মনে হচ্ছে যে এটা নাটক, বাট সেটা নয়। এবারে হচ্ছে তোমার যেটা বলছিলাম নাইটিটা, তাহলে কে পরেছে নাইটিটা? সন্দীপের মা পরেছে। সন্দীপের মা পরেছে নিশ্চয়ই ওই কাকু কাকিমা ওনাদের রুম থেকে এসে ওদের রুমের ব্যালকনিতে বারান্দাটাতে মেলবে না, অবশ্যই সন্দীপের মা পরেছে। দেখো যে পরিমাণ গরম, সে পরিমাণ রাত্রে যদি ওই রকম কী বলবো শাড়ি পরে শোয়া হয়, হয়তো উনি বাড়িতেও নাইটি পরেন, কারণ নাইটিটা দেখে কিন্তু একেবারেই নতুন হয় মনে হয়নি, উনি হয়তো বাড়িতেও নাইটি পরেন, অবশ্যই রাত্রে পরেন। আমরা কি কোনোদিনও ক্যামেরায় দেখেছি ওনাকে নাইটি পরা? সকাল খুব ভোর থেকে যদি ভিডিও স্টার্ট হয়েছে, সন্দীপ অনেক দিন আছে ব্রাশ করা থেকে ভিডিও স্টার্ট করেছে, কৃষাণুকে তোলা থেকে ভিডিও স্টার্ট করেছে, কোনো দিন কিন্তু আমরা নাইটি পরা দেখিনি। আমরা দেখেছি কিন্তু শাড়ি পরা। উনি শুধুমাত্র রাত্রে বন্ধ ঘরের ভেতরে কিন্তু নাইটি পরেন। হয়তো এখানে এসেও একটি নাইটি নিয়ে এসেছে রাত্রে একটু আরাম পাওয়ার জন্য, যে হারে গরম, পুরীতে তো এখন ভালোই গরম, তো এখানের থেকেও বেশি, তো সেখানে রাত্রে পরেছেন এবং উনি ধুয়ে দিয়েছেন, আমরা কিন্তু দেখিনি। সেই নাইটি পরা নিয়ে এত কটাক্ষ। আচ্ছা, গামলার মা নাইটি পরে না?
সন্দীপের মায়ের বিরাট বয়স হয়ে গেছে না, অথচ দেখো অনেক বয়স্ক মহিলা আছে নাইটি পরে কন্ট্রোভার্সি করছে, অনেক বয়স্ক মহিলা আছে, অসুবিধা কোথায়? আর আমার মনে হয় নাইটিটা বাইরে না গিয়ে ঘরে পরলে ঠিক আছে। আর উনি পরেছেন হোটেলের রুমের ভেতরে, আমরা দেখিনি উনি মেলে দিয়েছেন, আর উনি হয়তো পরেন, হয়তো না পরলে উনি ওখানে নিয়ে যেতেন না। তো কি আছে তাতে, সমস্যা কি আছে? এটা নিয়ে চরিত্র খারাপ হয়ে যায়? ও চরিত্র খারাপ হলে তবেই মানুষ নাইটি পরে? হ্যাঁ, চরিত্র খারাপ হলে তবেই মানুষ নাইটির নিচে কিছু না পরে বন্ধন ব্যাংক, বাজার, মুদিখানা করতে যাওয়া, নেমন্তন্ন বাড়ি খেতে চলে যাওয়া বিনা ওড়নাতে করে। কিন্তু চরিত্র ওখানেই খারাপ বোঝা যায়। যদি ভালো হয় তারা তারা বন্ধ ঘরে পড়বে, বন্ধ ঘরের ভেতরে পড়বে রাত্রেবেলা, যেটা পড়তে চাইবে না, লজ্জা পাবে, বন্ধ ঘরের ভেতরে পড়বে এবং বন্ধ ঘরের ভেতরেই ছাড়বে। তো সেটা নিয়ে প্রচুর কটাক্ষ হয়েছে। কটাক্ষ তো হতেই থাকবে, স্বাভাবিক বিষয়, কারণ সন্দীপের কিছু পাওয়া যাচ্ছে না। এমনকি ওই যে ভাইপো অমিত না কি নাম, ভাইপো হয়তো সন্দীপের থেকে বয়সে বড়ও হবে, ওনাকে দেখে যথেষ্ট ভদ্র, মানে কি বলবো, ঠিক সন্দীপদের মতনই একদম মাটির মানুষ মনে হচ্ছে দেখে। অবশ্য দেখে মানুষ বিচার করা যায় না, তবু আপাত দৃষ্টিতে মানুষ দেখে কিছুটা বিচার করা যায়, তো দেখে মনে হচ্ছে। কিন্তু এদিকে দেখো এদের যত সব আছে, এর দাদা বলো, মানে গামলার দাদা বলো, গামলার ধনাই কাকা বলো, গামলার বাবা বলো, সব যেন একটা সন্ডা মার্কা টাইপের। তাদের অ্যাটিটিউড, তাদের ক্যামেরায় এসে কথা বলা, অঙ্গভঙ্গি সব যেন একদম মানে কি বলবো কেমন টাইপের। অথচ দেখো অমিতও, মানে ওর ভাইপো যে অমিত বাবু আছে, উনিও হচ্ছে তোমার ক্যামেরার সামনে আসছে, কথা বলছে টুকটাক, অথচ দেখো পুরো সন্দীপদের মতন। আসলে যে কালচারের মানুষ, যে কালচারে মিল না হলে তখনই কাটা হয়, যেমন এর সঙ্গে হয়েছে গামলার সাথে। এবারে হচ্ছে তোমার যেটা বলছিলাম, তো এই হচ্ছে সন্দীপের মায়ের এতগুলো দোষ। নাতিকে দেখভাল না করে হাগুরের মতো খাচ্ছে, যেন খেতে পায় না। দ্বিতীয়ত পরপুরুষ দেখেই পিছন উল্টে শুয়ে আছে, পিছন উল্টে মানে বাজে ভাষাটা আমি আর বললাম না, সেটা শুয়ে শুয়ে আছে। তৃতীয়ত হচ্ছে সাজুগুজু করেছে। চতুর্থত হয়েছে নাইটি পরেছে। এত নোংরা মনে মহিলা উনি, এতভাবে ওনাকে কলঙ্কিত করতে হবে, আর তো কিছু পাওয়া যাচ্ছে না। ব্যাস, এবার হচ্ছে সন্দীপের কথা বলি। যারা বলো যে সন্দীপ সন্দীপকে নিয়ে কিছু বলো না কেন, দেখতে পাই না কেন খুঁটে খুঁটে বলতে যাব। এই গামলারও যদি ভিডিওতে আমরা কিছু না দেখতে পেতাম বলতাম না, কিছু না দেখতে পেলে কিন্তু বলতামও না। প্রতি ভিডিওতেই আমাদের কিছু না কিছু দেখায় কন্ট্রোভার্সি করবার জন্য, চায় কন্ট্রোভার্সি হোক, সেই জন্যেই ও দেখায়। তো আমরা বলি, ভিউয়ার্সরা বলে। এবার হচ্ছে সন্দীপের ব্যাপারটা। সন্দীপ ওখানে একটা ভিডিওতে দেখছিলাম যে সবাই মিলে বসে কথা বলছিল, আর ওই সঙ্গে যিনি কাকু গেছেন তিনি স্মোক করছিলেন। তো এটা মনে হয় ভিডিওতে ওখানটা ওর এডিট করে দেওয়া উচিত ছিল, কারণ এটা সমাজে একটা খারাপ বার্তা দেয়, যেটা হয়তো সন্দীপ মানে কি বলবো নিজে হয়তো করছে না, বাট যে একজন করছে সেটা ভিডিওতে তুলে ধরছে, এটা অবশ্যই খারাপ জিনিস। ও একজন ব্লগার, ওকে এইগুলো নজর রেখে কিন্তু ভিডিও করতে হবে। এটা সত্যিই কিন্তু সন্দীপের অন্যায় হয়েছে। আর যদি বা ও যখন এডিট করছিল তখন তো অবশ্যই ওর চোখে পড়েছে, তখন কিন্তু ওর ওখানে লিখে দেওয়া উচিত ছিল, উচিতটা ছিল যে ধূমপান স্বাস্থ্যের পক্ষে হানিকারক, এই কথাটা যেমন লিখে দেওয়া যায়, ডিসক্লেমার দেয়, এটা ওর অবশ্যই দেওয়া উচিত ছিল। তো জানি না ও ভিডিও এডিট করবার সময় হয়তো খেয়াল করেনি, যেহেতু বাইরে আছে, অসুবিধা হয়েছে, তাড়াহুড়ো করেই এডিট করেছে, তো সেই কারণে হয়তো মিস হয়ে গেছে, হয়তো মিস হয়ে গেছে, আমি জানি না, অথবা ইচ্ছে করে রেখেছে সেটা আমি জানি না, বাট ওর মনে হয় ওই জায়গাটা এখনও এডিট করে দেওয়া উচিত। যদি ভিডিওটা আমার দেখে অবশ্যই এডিট করে দেওয়া উচিত। সন্দীপের এটা কিন্তু মারাত্মক ভুল হয়েছে। আর যেটাকে সবাই মারাত্মক ভুল বলছে সেটা হচ্ছে তোমার ওই যে এই কিছু মহিলা সি বিচে নিজেদের মধ্যে টাইম স্পেন্ড করছিল, কিছু ভদ্রমহিলা, হয়তো বা সন্দীপের মায়েরই বয়সী, যেহেতু টি শার্ট আর হাফ প্যান্ট পরেছিল তাই হয়তো পিছন থেকে অল্প বয়স্ক লাগছিল, বাট উনি বললেন যে বয়স্ক মহিলারা একটা গ্রুপ এসছে, তো ওরা নিজেদের মধ্যে ভীষণভাবে সুন্দর আনন্দ করছে এবং তোমার কি বলবো ওই নাচানাচি যাকে বলে নাচানাচি করছে, বাট চান করছিল না কিন্তু, যেহেতু সন্ধ্যের মুহূর্ত ওটা কিন্তু স্নান করছিল না। অনেকে বলছে স্নানের দৃশ্য সন্দীপ পিছন থেকে তুলে শেয়ার করেছে, ওকে পুলিশে দেওয়া উচিত। হ্যাঁ বন্ধুরা, কমেন্টটা এসছে, ওকে পুলিশে দেওয়া উচিত, পুলিশে ইনফর্ম করা উচিত, তবে জেলের ভাত খেলে ও বুঝতে পারবে। হুম কিন্তু যারা ওই রকমভাবে আনন্দ উপভোগ করছে নিজেদের মধ্যে, ওরা রিলসও বানাচ্ছিল, একজন কিন্তু ক্যামেরা করছিল, তো ওরা হাত তুলে তুলে নাচছিল, ওই ভদ্রমহিলারা হাত তুলে তুলে নাচছিল, তো সেখানে কখনোই স্নান করছিল না। ওনারা যেহেতু পাবলিক প্লেসে এই কাজটা করছেন, কোনো পাবলিক যদি সেটাকে তার ব্লগ, যেহেতু ব্লগার, ব্লগে যদি শেয়ার করে, সেটা কিন্তু কখনোই কোনো ক্রাইম নয়, এটা আমি বলে দিচ্ছি, যেহেতু পাবলিক প্লেসে করছে উনি। তো ওরা যদি ঘরে, নিজেদের ঘরের মধ্যে বা রুমের মধ্যে এই শ্যুটটা করতো, মানে এই আনন্দ উপভোগটা করছিল, সেটা যদি ঘরের মধ্যে বা রুমের মধ্যে করতো, সেখানে যদি সন্দীপ ফাঁক ফোকর থেকে ক্যামেরা করতো, অবশ্যই ওটা ক্রাইম হতো। বাট যেটা ওরা করছে পাবলিক প্লেসে, খোলা জায়গায়, আর এতগুলো মহিলা আছে, সন্দীপ যে ক্যামেরা করছে সেটা নিশ্চয়ই ওনারাও দেখেছে, কারণ না কারোর চোখে পড়েনি, তাহলে তো অবশ্যই এসে বলতো আমাদেরকে ক্যামেরা করছেন কেন। পাবলিক প্লেসে এরকম হলে কিন্তু প্রচুর মানুষ ক্যামেরার ফ্রেমে চলেও আসে পাবলিক, এবং প্রচুর পাবলিক দেখেও, এটাতে কিন্তু কোনো দোষ নয়। কিন্তু সন্দীপকে নাকি পুলিশে দেওয়া হবে, ওইটা ওই অংশটুকু পাঠিয়ে ওই মহিলাদের সঙ্গে যোগাযোগ করে ওনারা পুলিশে ওনাকে দেবেন। মানে এত হাস্যকর লাগে না কথাগুলো, কি বলবো। পুলিশে গেলে, থানায় গেলে তো আমরা প্রথমেই জিজ্ঞেস করবে আপনারা পাবলিক প্লেসে এরকম করছিলেন কেন। তাহলে পাবলিক প্লেসে কিন্তু যেটা করা হয় সেটা কিন্তু পাবলিক অন্য কেউ করলেও সমস্যা নেই। দেখবে অনেক জায়গায়, কত জায়গায় কত রকম রাস্তায় ঘটনা ঘটে, মানুষ কিন্তু ভিডিও তোলে, ঠিক আছে, ভিডিও তোলে, কিন্তু সেটাকে শেয়ারও করে নিজেরা। আমরা অনেক দেখেছি অ্যাক্সিডেন্ট বলো, মানে অনেক অনেক রকমের ঘটনা, আর শেয়ার করে, সেখানে কি থানায় দেওয়া হয়? যেহেতু পাবলিক প্লেসে হচ্ছে, এটা মাথায় রাখতে হবে। এবং ওটা কখনোই কোনো স্নানের দৃশ্য ছিল না, ওনারা একজন না দুজন বসেছিলেন, আমরা সবাই দেখেছি, এবং বাকিরা হাত তুলে তুলে নাচানাচি করছিল। সন্ধেবেলা কেউ সি বিচে স্নান করতে যায় না, যে বলেছে সে তার দুটো চোখে মনে হয় ছানি পড়ে গেছে। এবার বলি, এবার সে দাঁত ফুকলি গড়িয়ে আছে, সে একদম বসে বসে ইনিয়ে বিনিয়ে এইভাবে বসে তাকে বলছে, ওর বয়স হয়ে গেছে, ওর চোখে ছানি পড়ে গেছে, ও ঠিকঠাক সবটা দেখতে পায় না, স্নান করা কাকে বলে আর হাত পা মানে হাতটা তুলে আনন্দ করা, নাচ করা কাকে বলে ও চোখে দেখতে পায় না। তো এটা নিয়ে ও লাইভ করছে, এটা নিয়ে ও ছড়াচ্ছে চারিদিকে, তো আমি বলি এত কিছু না করে ভিডিও ক্লিপিংসটা ডাউনলোড করে, মানে ভিডিওটা ডাউনলোড করে পুলিশের কাছে যাক না, ও নিজেই ব্যবস্থাটা করুক না, কেউ যখন করছে না ও নিজেই ব্যবস্থাটা করুক না। সন্দীপকে কী যেভাবে হোক পুলিশে দিতে হবে। সন্দীপের পুলিশ কাচারি, কোর্ট কাচারি, পুলিশ থানা, কোর্ট কাচারি এখন জলে গুলে ট্যাবলেটের মতো খাওয়া হয়ে গেছে। ও আগে ছিল খুব ভয় পেত পুলিশের নাম শুনে, আমরা প্রথমটা দেখেছিলাম পুলিশের নাম শুনেও ভয়ে সিটিয়ে পালিয়ে গিয়েছিল, সবাই বলেছিল দোষ করেছে তাই পালিয়ে গেছে। না, থানা পুলিশ যারা না করে না তারা প্রথম জীবনে প্রথম তো ওর এরকম ধাক্কা খাওয়া, ও ভয় পেয়ে গিয়েছিল। তো এখন দেখো কতখানি এই সমস্ত থানা পুলিশ কোর্ট কাচারি কোথায় কোথায় যেতে হবে না যেতে হবে, ও কিন্তু অনেক বেশি স্মার্ট হয়ে গেছে। অভিজ্ঞতা মানুষকে অনেক বেশি বড় করে দেয়। তো যাই হোক, কেউ যখন এই পুলিশের ব্যবস্থাটা করছে না, এত বড় ক্রাইম করে ফেলেছে পিছন দিক থেকে তুলে নিয়ে মেয়েদের স্নানের দৃশ্য, হুম তাহলে মেয়েরা পাবলিক প্লেসে কেন স্নান করছে ভাই, সমুদ্রে কেন করছে? এবার যদি বলি, আসলে যাই হোক, খুঁট না পেলে মানে কিছু খুঁত না পেলে খুঁট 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 করে খুঁত বার করতে হবে, দিয়ে বলতে হবে। তো এইটা ঠিক আছে, সন্দীপের ব্যাপারটা তবু ঠিক আছে, কিন্তু ওর মায়ের সম্বন্ধে এই কথাগুলো ওই বুড়ির বলা মেনে নিতে পারছি না। মানে ওই বুড়ি সবাইকে উস্কাচ্ছে এবং তাতাচ্ছে এবং নিজের মন গড়া গল্প বলে যাচ্ছে, নিজের মন গড়া। বাবাকে সোফায় শুতে দেয়নি, বাবাকে সোফায় এই খাটে শুতে দেয়নি, বাবাকে সোফায় বসিয়ে রেখেছে। বুড়ি তুই কি ওখানে দূরবীন লাগিয়ে রেখেছিস যে ওর বাবা খাটে শুলো কি না শুলো? বললো ঘর তো একটাই নিল, কোথায় শোবে, বাবাটাকে মনে হয় ওই সোফাতেই শুতে দেবে। তারপরে শুকনো মুড়ি খাইয়ে রেখেছে, ওই অমিত ভাইপোকে শুকনো মুড়ি খাইয়ে রেখেছে। অথচ আমরা দেখেছি ওরা আলুর পরোটা, রায়তা, দই রায়তা টাইপের এবং চানা মশলা সবাই মিলে একসঙ্গে ব্রেকফাস্ট করেছে। তারপরে নেমে আবারও চা খেয়েছে, আবারও টুকিটাকি কিছু খাবার খেয়েছে, তারপরে হয়তো খিদে পেয়ে গেছে। এবং শুধু ওই ভাইপো নয়, সন্দীপও কিন্তু মুড়ি খাচ্ছিল। তো সেখানে নাকি শুধু শুকনো মুড়ি খাইয়ে রেখেছে, স্বার্থের জন্য, গাড়ি চালাবার জন্য নাকি ওই অমিত ভাইপোকে নিয়ে গেছে। এ ধরনের কথাগুলো যে কেন বলে, ওই যে বললাম চোখে ছানি পড়ে গেছে, কানা হয়ে গেছে, তার কারণ হচ্ছে কানি হয়ে গেছে। তার কারণ হচ্ছে আমরা দেখেছি প্রথম থেকে রাত পৌনে তিনটে অন্ধকার যখন ঘুম চোখে থাকার কথা, সেই সময় থেকে সন্দীপ গাড়ি চালিয়ে নিয়ে গেছে। সেই সময় তো পারতো ওর হাতে স্টিয়ারিং তুলে দিতে, দেয়নি, নিজে কিন্তু চালিয়েছে। একটা ধাবায় গিয়ে যখন অনেকটা সকাল ব্রেকফাস্ট করলো, তারপরে কিন্তু ওই অমিত ভাইপোকে স্টিয়ারিং দিয়েছে, ড্রাইভারের সিটটা দিয়েছে। তারপরে আবার কিছুটা যাওয়ার পর ওরা ধাবায় নামলো, মানে টুকটাক চা ফা খেলো, আবার কিন্তু সন্দীপের হাতে, এবং শেষ পর্যন্ত কিন্তু সন্দীপই চালিয়েছিল। ওই মাঝখানের অংশটুকু দেখেছি অমিত ভাইপো চালিয়েছে। ওরে বাবা, তাহলে ওকে বিনা স্বার্থে নিয়ে গেছে, মোট বইয়েছে। ভগবান, একসঙ্গে গেলে পরে লাগেজ নামানোর জন্য কিন্তু সবাই হাতে হাতে হাত নামায়, ওকে দিয়ে মোট বইয়েছে। কি যে বলবো আর কিছু বলার নেই। যাই হোক, কেউ যদি না কিছু করে মনে হয় এই বুড়ি হচ্ছে তোমার ফুকলি বুড়ি, এই হচ্ছে তোমার পুলিশে খবর দেবে। দেখা যাক, আমরা সন্দীপকে খুব তাড়াতাড়ি হয়তো থানায় অ্যারেস্ট করতে দেখবো হয়তো, তাই না? এই ব্যাপারটার জন্য ওই যে মহিলাদের ফটো তুলেছে বলে। তো যাই হোক, চলে এগুলো ভীষণ হাস্যকর লাগে, হাসি পায়, তবু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবচেয়ে খারাপ লাগে ওর মাকে নিয়ে এত কথা বলে, মানুষটার কি সাজগোজ, নিজের ইচ্ছে মতো খাওয়া, ঘোরা, বেড়ানো সব বন্ধ করে দিতে হবে, কারণ বৌমা পরকীয়া করেছে, তাই শাশুড়িকে সব ত্যাগ করতে হবে। হুম, না হলেই শাশুড়ি একদম লোকের কাছ থেকে বাস খাবে, এইরকম হয়েছে ওনার কপাল। তো যাই হোক, ভালো মানুষদের কপাল এরকমই হয়। আর যে প্রকৃত খারাপ তার কপালটা একবার দেখো, নেচে কুদে খেয়ে ঘুরে মিথ্যে কথা বলে দিব্যি পয়সা কামাচ্ছে, আর তার পাপের ফল গোটা গায়ে বেরোচ্ছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।